হাত পুরো ব্যথা হয়ে গেছে।
একটু পায়ে লেগে গেছে। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি বিশ্বজিৎ চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজ আমি দেখা চলেছি আমার ঘরে কিছু কাজ আছে ছোটোখাটো। তা সানডেতে অনেক কাজ থাকে সবার বাড়িতে। তো আমার একটা ছোটো কাজ ছিল, অনেক দিন ধরে করা হয়নি, তো সেইটা আজকে করব। তো চলুন, আর যেটা করতে হবে সেটা হচ্ছে জল ট্যাঙ্ক পরিষ্কার করা। তা দেখাই চলুন কেমন আছে জল ট্যাঙ্কটা। প্রায় অনেক দিনই করা হয়নি, শীতকাল ছিল বলে। তো এবারে দেখুন, তো জল ট্যাঙ্কটা হাফ পরিষ্কার করেছে বাবা, তা ভেতরটা আমি করবো। এবারে ভেতরে দেখতেই পাচ্ছেন কত ময়লা হয়ে আছে। তো সব রেডি আছে সরঞ্জাম, এবারে সব করতে হবে। তো বাবা বাইরেটা করছিল, তা এতক্ষণ বাইরেটা করে মোটামুটি ঝাঁকাস করে দিয়েছে।
তো এবার আমাকে ভেতরে ঢুকিয়ে ভেতরে পরিষ্কার করতে হবে, তার জন্য ভেতরে ঢুকছিলাম। তো ভেতরে ঢুকে এখন পরিষ্কার করা শুরু হয়ে গেছি। তো পুরো করে পুরো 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 পরিষ্কার করছি, একদম জঞ্জাল মঞ্জাল যা ময়লা আছে, আয়রন আছে, সব ক্লিয়ার করে দিচ্ছি।
হাত পুরো ব্যথা হয়ে গেছে।
তো বন্ধুরা, এত ঘষাঘষি করার পরে হাতটা প্রচণ্ড ব্যথা করে গিয়েছিল। তারপরে আবার ওই জলটাকে ফেলে দিয়ে আবার নতুন জল দিয়ে পরিষ্কার করতে হয়েছিল। মানে এত কষ্ট হয়েছিল কি বলবো, মানে হাত তো ব্যথা করেই যায়। আর নতুন জল দিয়ে পরিষ্কার করে আবার সেই জলটাকে কাপড়ের মাধ্যমে তুলে বালতিতে ফেলা, ফেলার পরে আবার নতুন জল দিয়ে পরিষ্কার করা, বা ভালো করে পরিষ্কার যাতে করলে ভালো হয় তাই জন্য সেটা অনেকে করে। তা আমিও ওরম করলাম। তা ওরম করে মগে করে তুলতে পারবো না বলে আমাকে কাপড়ের মাধ্যমে করতে হলো। তারপরে তুলে বাইরে ফেলে দিচ্ছিলাম। তো এরকম করে করে এখান থেকে ওঠানামা করতে গিয়ে আমার একটু পায়ে চোটও হয়ে গিয়েছিলো। তো কী আর বলবো, সরু রাস্তা, যারা মোটা তারা আরও বেশি কষ্ট নামাইতে। তো একটু সাবধানে নামা উচিত তাদেরকে আরও। আর কমেন্ট করে জানাবেন কারা কারা জল ট্যাঙ্ক পরিষ্কার করেছেন আর কেমন ফিলিংস সেই জল ট্যাঙ্ক পরিষ্কার করার, সেটি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন।
তো ফিনিশ হয়ে গেছে মোটামুটি। হ্যাঁ, তো বন্ধুরা ফাইনালি হয়ে গেছে। তো এবারে জল দেখতে ভর্তি করা হবে। তো দেখুন কেমন হয়েছে।
একটু পায়ে লেগে গেছে।
তো বন্ধুরা, জল ট্যাঙ্ক পরিষ্কার করতে গেলে অবশ্যই নামার সময় একটু সাবধানে নামতে হবে। তো সাবধানে না নামতে পারলে এরম চোট হতে থাকবে। তা আমি একটু রোগা বলে অসুবিধা হয়নি, যারা মোটা তাদের একটু বেশি কষ্টটা হতে পারে। তো সাবধানে এইসব কাজ করতে হবে। তো আমার তো এরম হলো, তা এটা প্রথমবার হলো।
তা ঠিক আছে, অসুবিধা নেই, মলম দেবো, ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার যে চ্যানেলটি আছে, আর সে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও খুব শিগগিরই পাবেন। আর আমার এই চ্যানেল ভিডিওটি যদি আমার ইউটিউবের ছাড়া ফেসবুক পেজে দেখে থাকেন, তো সেইখানে আমাকে ফলো করে রেখে দেবেন, তো নতুন নতুন ভিডিও খুব শিগগিরই সেখানেও পাবেন।